আজকে আপনাদের সাথে শেয়ার করব সেমাই দিয়ে ইউনিক একটা রেসিপি। সেমাই দিয়ে কিন্তু আমরা অনেকজন অনেক কিছুই খেয়ে থাকি, কিন্তু আমার আজকের রেসিপিটি হচ্ছে পাখির বাসা রেসিপি। আশা করছি বড় বড় মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এই পাখির বাসাটা আমরা কিভাবে বানাবো সেটি দেখে নেওয়া যাক। চুলায় কিন্তু একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। আর আজকের এই পাখির বাসাটা কিন্তু আমি লম্বা সেমাই দিয়ে তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি এক প্যাকেট লম্বা সেমাই। আর সেমাইটাকে কিন্তু আমি প্যাকেটের মধ্যেই ভেঙে নিয়েছিলাম। এবার আমি ঘিয়ের মাঝে সেমাইটাকে 4 থেকে 5 মিনিট আমি অল্প আঁচে ভেজে নেব। সেমাইটাকে কিন্তু আমি 4 থেকে 5 মিনিট অল্প আঁচে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কনডেন্স মিল্ক। আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে দিবেন। এটাকে দিয়ে আবারও কিন্তু 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে মিক্স করে নেব। যখন এটা প্যানের গায়ে থেকে ছেড়ে দিবে তখনই বুঝবেন এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি এটাকে চুলার থেকে নামিয়ে নেব। এইখানে কিন্তু আমি আগের থেকে 2টি কাপে ঘি ব্রাশ করে রেখেছি। আর পাখির বাসাটাকে কিন্তু আমি এই কাপের মধ্যেই তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি কিন্তু সেমাই। আর সেমাইটাকে কিন্তু মোটাভাবে দিয়ে দিতে হবে, পাতলাভাবে দিলে কিন্তু অনেক সময় সেমাইটা তুলে নেওয়ার সময় কিন্তু ভেঙে যেতে পারে। আর এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর এই তো 2টা কাপে কিন্তু আমি সেমাইটাকে মোটা পুরুত্ব করে দিয়েছি এবং আরেকটি বাটির মধ্যে কিন্তু আমি এই পাখির বাসাটাকে তৈরি করে নিচ্ছি। এবার কিন্তু আমি এই পাখির বাসাগুলো কাপ থেকে উঠিয়ে নিব। এটাকে কিন্তু আমি প্রায় 10 থেকে 15 মিনিট ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। আর দেখেন কত ইজিভাবে কিন্তু এটা চলে এসেছে। ঘি দেওয়ার কারণে কিন্তু আমার কোনো প্রকারে কষ্ট করতে হয়নি, একটু হাত দিয়ে একটু টোকা দিলেই কিন্তু এটা পড়ে যায়। এবার পাখির বাসার জন্য পুরটাকে তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ দুধ। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। এবং দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি এবং 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এবার কিন্তু পুরোটা ভালোভাবে মিক্স করে তারপরে কিন্তু চুলাটাকে আমি অন করে দেব। আর দিয়ে দেব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে দেব। আর চুলার আঁচটাকে কিন্তু লো আঁচে দিয়ে এই মিশ্রণটিকে তৈরি করে নিতে হবে।
মিশ্রণটি কিন্তু আগের থেকে অনেকখানি ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। এর থেকে বেশি কিন্তু আর ঘন করব না, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। এই তো মিশ্রণটিকে কিন্তু আমি একটি কাপের মধ্যে ঢেলে নিয়েছি। এবার কিন্তু পাখির বাসার মধ্যে পরিমাণ মতো এটাকে দিয়ে দিব। আর আমি কিন্তু একটা ভুল করেছিলাম, মিশ্রণটিকে কিন্তু আমি গরম অবস্থায় ঢেলে দিয়েছিলাম। আপনারা কিন্তু এই কাজটি করবেন না, তাহলে কিন্তু পাখির বাসাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পাখির বাসাটাকে আরেকটু সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাঠবাদাম কুচি এবং কিশমিশ। এখানে কিন্তু আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার পাখির বাসা। আর এই পাখির বাসাটা কিন্তু পুরোটাই খেয়ে নিতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। আশা করছি আজকের সহজ এবং সুন্দর রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।